আরে আমাদের ব্যালকনিতে গাড়িতে একটা ব্যাগ নিয়ে একজন চাচা বসে আছেন। ও চাচা, আপনার বাড়ি কোথায়?
হুম টাঙ্গি
কোথায়?
টাঙ্গি পোতা
তা আপনি এখানে কেন এসেছেন?
অর্জন করতে।
তা কি বাজার করলেন দেখি তো,
এই যে
দেখি আপনার ব্যাগের মধ্যে কি আছে,
এই যে
দেখি দেখি কি আছে কি আছে দেখি দেখি চাচা কি কিনেছেন আপনি চাচির জন্য। ওরে চাচা, আপনি চাচির জন্য এইটা কিনেছেন, বাহ খুব সুন্দর হয়েছে চাচা। চাচা চাচা আপনি কি চাচিকে অনেক ভালোবাসেন?
হুম
হুম, বাবা চাচা চাচির জন্য ব্যাগে করে একটা মঙ্গলসূত্র নিয়ে এসেছে, খুব সুন্দর হয়েছে চাচা। তো চাচা আমাদের বাড়ি আসেন, বেড়ায় যান।
ঠিক আছে। না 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 না
ও চাচা, কি হলো, আপনার ব্যাগ তো বাতাসে উড়ে যায় চাচা। দেখেন তো আপনাদেরকে, আপনাদের এই চাচাকে পছন্দ হয় বন্ধুরা? এই দেখেন চাচা। চাচা আসেন আমাদের বাড়ায় বেড়ায় যান বাসায়।
মামা, ও মামা, মামা,
কি হয়েছে, ডাকছো কেন সৌভাগ্য? কি এনেছো দেখি তো। ওরে বাবা, সৌভাগ্য তো আমার জন্য লোশন এনেছে। সৌভাগ্য তো খুব ভালো হয়ে গেছে। দেখি তো লোশনটা খুলি। আরে এ কি, লোশনে তো কিছুই নেই, এ তো ফাঁকা। হ্যাঁ, এই পুরানো লোশনের বক্স দিয়ে তুই আমাকে বোকা বানালি? হ্যাঁ দাঁড়া, এই মারি তোকে, মারি মারি তোকে, মারি, দুষ্টু ছেলে।
এই দেখো নিচ্ছি, এইটা নিচ্ছি।
ওয়াও, তাই নাকি? দেখি।
এই দেখো দেখো,
ওয়াও, সৌভাগ্য তো আমার জন্য নুপুর এনেছে।
এটা নিচ্ছি।
আর আর এটা কি মঙ্গলসূত্র? বাহ, thank you সৌভাগ্য, ভালো ছেলে, সোনা ছেলে।
সব গল বই
সৌভাগ্যের ভিডিও ভালো লাগলে কি করবে বলো?
সব করবে এবং সব গল।
লাইক সাবস্ক্রাইব করুন। সৃজিতা সৌভাগ্য, তোমরা কোথায় গেলে?
এই যে আমরা
এই দেখো বাবা তোমাদের দুজনের জন্য কি এনেছে।
ডোনাট।
হ্যাঁ ডোনাট।
আমি এই ইয়েলো কালারটা খাবো।
আমি খাবো।
আমি খাবো, তুমি এইটা খাও।
আচ্ছা ঠিক আছে, তুমি অন্য একটা খাও। ওই দেখো, হ্যাঁ এটা তুমি ভ্যানিলা খাও।
না, ভ্যানিলা তুমি নাও।
আমি নিব, আমাকে দিবে?
হুম,
ওয়াও কত সুন্দর। তাহলে বাবাকে একটা দাও।
বাবাকে এটা দেবো, তুমি এটা নাও।
আমি কোনটা নিব?
ভ্যানিলাটা নাও।
ভ্যানিলা।
এটা নিবো আমি।
হুম,
কত সুন্দর কালারিং। সৌভাগ্য কি চকলেট নিয়েছো? কেমন লাগছে খেতে?
চকের ডোনাট,
চকলেট ডোনাট কেমন লাগছে খেতে?
চকের ডোনাট।
মজা লাগছে?
হুম।
ইয়ামি। সৃজিতারটা কেমন?
ইয়ামি
তোমারটা কি flavour?
Mango.
Mango flavour. Wow, খাও তাহলে, আমরাও খাই। আর সৌভাগ্য দুজনের জন্য দুধ নিয়ে এসেছে, ওরা দুজনে দুধ খাবে। দেখি সৃজিতার সৌভাগ্য কি হয়েছে?
কি মাম্মা, ভাই এখন খেলা করবে।
ভাই কান্না করছে কেন? খেলা করবে?
শোনো চ্যালেঞ্জ কর, শোনো মাম্মাম, যে এই চ্যালেঞ্জে জিততে পারবে তার খেলায় দিবা, ঠিক আছে?
শোনো, খেলা এই ঠিক আছে, কিন্তু খেলতে হলে তো শক্তির দরকার হবে, তাহলে দুধ খেতে হবে।
হ্যাঁ,
সৃজিতা তুমি এই বড়টা নাও।
দুধ খাওয়া চ্যালেঞ্জ করবো না।
হ্যাঁ দুধটা নাও, এই দুধটা নাও তুমি, এইটা নাও, এইটা।
কোনটা এটা?
হ্যাঁ আস্তে করে। সৌভাগ্য কোথায় গেল?
ওই
সৌভাগ্য তুমি তাহলে এটা নাও, বসো।
এখানে বসো।
সৌভাগ্য তুমি এইটা নাও, দুধ খাবে, দেখবো কে আগে দুধ খেতে পারে। হ্যাঁ প্রতিযোগিতা।
Okay, one two three start.
খাও খাও।
মাম্মা মাম্মা,
কি হচ্ছে?
আমার খাওয়া শেষ।
তোমার খাওয়া শেষ? দেখবা সৌভাগ্যেরও খাওয়া শেষ হয়ে যাবে।
আমি তো জিতে গেছি,
আমি দশ গুনবো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। দেখি। ওয়াও, সৌভাগ্য জিতে গেছে। সৃজিতা
আমি জিতে গেছি, দুজনে জিতে গেছি।
দুজনে জিতে গেছে। ও ঠিক আছে, এবার দুজনে শক্তি হয়ে গেছে, খেলা করো। শক্তি হয়ে গেছে, দুজনে খেলা করো।
আমরা দুজন।
সৌভাগ্য, এইগুলো তো দিদি ভাইয়ের খেলনা, খেলার পুতুল। তুমি এইগুলো এনেছো কেন?
এনেছি এনেছি
হ্যাঁ, এ কি পুতুলের পায়ের একই অবস্থা, ওর জামা কোথায়?
জামা।
হ্যাঁ, পা জুতা সব খুলে ফেলেছো?
হুম হুম মাম জামা আছে, জামা আছে, জামা হারিয়ে গেছে নি।
হ্যাঁ, এই যে জুতা, কতগুলো জুতা, সুন্দর সুন্দর। হ্যাঁ, জামা হারাই গেছে, জুতা পরাও।
বুঝতে পর
দেখো কতগুলো, কত কালারের জুতা। এটা কি?
দাও
এই দেখো বেসিন, এটার মধ্যে পুতুল মুখ ধোয়। এ কি মাথা কোথায় এগুলোর? সব তো এলোমেলো, কি অবস্থা। এই দেখো পটি করে এটার মধ্যে বসে। এই দেখো ফিটার খাবে ওর বাচ্চারা।
এই যে এর মুখ কোথায়?
মুখ কোথায় বাচ্চার?
মুখ মুখ
বাচ্চার তো মুখ নেই।
মা মাম্মা এর মুখ আছে, এর তো মুখ আছে, মুখ নাই কেন?
কি করেছো তুমি এগুলো? ও মাই গড, তোমাকে দিদিভাই কিন্তু মারবে। নাই কেন? সেটাই তো, তুমি আমি কোথা থেকে আনবো?
মামা তুমি নিয়ে আসো মুখ আনো না, তুমি তুমি আনো, তুমি আনো, তুমি আনো।
তুমি আনো খুঁজে। তুমি এগুলো কোথায় পেয়েছো? তুমি এগুলো কোথায় পেয়েছো? আমাকে মারছো? তোমার বন্ধুরা কিন্তু দেখছে যে তুমি আমাকে মারছো।
না তুমি তুমি যাও নিয়ে আসো এটা।
আমি কোথায় যাব?
ওই যে
হুম, আবার খুলছো, হাত খুলে ফেলছো। এবার যদি দিদিভাই, সৃজিতা দিদিভাই যদি আসে, সে যদি তোমাকে মারে, তাহলে কি করবে তুমি বলো তো?
দুইটা খুঁজে ফেলছি আমি।
হায় হায়, খুলে ফেললে।
হুম
কোথায় দেখি হাতগুলো? এই ছোট ছোট হাতগুলো খুলে ফেলছো কেন? এখন কি হবে? আমি কিচ্ছু জানি না। আমি ডাক দিই দিদিভাইকে। ডাক দিব?
না
ডাক দিব না?
না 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 দেখবে না।
এই সৃজিতা, ডাক দিব না? ঠিক আছে, ডাক দিলাম না। একটা পার্সেল এসেছে, ডেলিভারি ম্যান পার্সেলটা দিয়ে আমাকে চলে গেল। তো আমি এখন এটা নিয়ে যাব। আর একটু বাইরে আসছি, সৃজিতার জন্য চিপস কিনে নিয়ে আসি। তিনটা চিপস নিয়ে আসলাম, একটা সৃজিতাকে দিব, একটা সৌভাগ্যকে দিব, আর একটা আমি খাবো। আর হচ্ছে এই যে পার্সেল নিয়ে এখন বাসায় যাচ্ছি। লেখা করছে সৃজিতা, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
কি মাম্মা, কি সারপ্রাইজ?
চোখ বন্ধ করো, বন্ধ করো, হাত পাতো। এই দেখো তোমার পার্সেল এসেছে।
ইয়ে
এই ফার্স্ট টাইম সৃজিতার জন্য কোনো পার্সেল আসলো, তাও সৃজিতার জন্য। এখন এটা কি করতে হবে বলো তো? বাবা কি বলেছে?
রেখে দিতে হবে, কারণ এটার আটাটা শুকায়নি।
এখন এটা রেখে দিতে হবে।
হুম
হুম, তো আমরা এখন এটা রেখে দিব, পরে আমরা এটাকে আনপ্যাক করব। ওকে, তোকে রেখে দেই। আরো একটা জিনিস আছে,
কি
এই যে দেখো চিপস, নাও। আরো দুইটা চিপস আছে, এই দেখো, একটা আমার, একটা ভাইয়ের।
একটা তোমার একটা ভাই।
তো ভাইকে ডাক দিই আমি, সৌভাগ্যকে। সৌভাগ্য, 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 দেখে আমি ডেকে নিয়ে আসি। এসেছো সৌভাগ্য? এই দেখো চিপস এনেছি, দেখো দিদিভাইয়ের কাছে।
হুম
এই যে দাও বাইক একটা দাও।
বাবা
না, একটা আমার, একটা তোমার, একটা দিদি ভাইয়ের, তিনজনের।
আমি পরে খাবো, আমি লেখা শেষ করি।
আসো তো চিয়ার্স করি তিনজনে।
চেয়ার
হ্যাঁ, এখন চিয়ার্স করো, চিয়ার্স।
চেয়ার
তুমি খুশি সোনা? কেন রেখে দিচ্ছ কেন?
এটা তো দুইটা।
দিদিভাই তো লেখছে সেই জন্য রেখে দিচ্ছে। আচ্ছা তুমি আর আমি এটা খাই বসে বসে, চলো।
হুম চলো।
চল
ও সৌভাগ্য, তুমি চিপস খাচ্ছ, আমাকে একটা দাও।
চল কিনে খাবো।
কিনে খাবো? ঠিক আছে, আজকে আমি কিনেই খাবো। এই দেখো, আজকে আমি কিনে এনেছি, কিনে খাবো। ওই দেখো আমার চিপস। আমারটা নিচ্ছ কেন? দাও। এই এই আ আ আমারটা নিয়ে গেল। সৌভাগ্য তো স্নান হয়ে গেছে। সৌভাগ্য, তুমি দিদি ভাইকে গিয়ে বলো, দিদি ভাই তোমার স্নান হয় নাই, আমার স্নান হয়েছে।
ঠিক আছে
আসো আসো,
দিদি ভাই,
আবার ডাক দাও, শুনতে পাচ্ছে না।
দিদি ভাই, ও দিদি ভাই এখন হয়ে গেছে।
হ্যাঁ, তো আমার আগে তোমার হয়ে গেছে।
বলো হ্যাঁ, বলো তোমার স্নান হয় নাই, আমি ফার্স্ট হয়ে গেছি তোমার আগে।
হ্যাঁ
আরে যাচ্ছ কোথা?
চান্দি পোতা। হুম, নিমন্ত্রণের জন্য
কিসের জন্য? ও বিয়ে বুঝি?
নাম স্যার
কিসের তবে?
বুঝুন হবে
কেমন ভোজন?
ওসব বুঝুন।
ওরে বাবা, তাই করেছো?
হুম,
আমার মালা কোথায়?
পুতুল আমি নিছি,
পুতুল তো নিছো, আমার মালা কি করেছো বলো?
মানে এখানে এখান থেকে
ফেলে দিছো? এখান দিয়ে জানালা দিয়ে ফেলে দিছো? কেন ফেলে দিছো?
এমনি দিছি।
হ্যাঁ, এমনি ফেলে দিছো?
হুম,
এমনি ফেলে দেয় কেউ?
এইটাও খেতে
এইটাও ফেলে দিবা? তুমি মাঝে মাঝে কি করো, ব্যালকনি দিয়ে জানালা দিয়ে তুমি সব কিছু ফেলে দেওয়ার চেষ্টা করো, সুযোগ পেলেই ফেলে দাও। কেন করো বলো?
বা হয়
ভালো হয়? হুম, মোবাইল ছুঁড়ে মারো, এগুলো কেন করো বলো?
এগুলো আমি কই কই
এগুলো তোমার বন্ধুরা তোমাকে পচা বলবে এত দুষ্টামি করলে।
না
এবার তুমি কানে ধরে উঠবস করবে, কেন আমার মালা ফেলে দিয়েছো জানালা দিয়ে বলো?
না
বলো কেন ফেলে দিয়েছো? আমি এখন তোমাকে মারবো?
না
হ্যাঁ, তাহলে সরি বলো, কানে ধরো, আগে কানে ধরো,
ছয় ছয়
কানে ধরো বলছি, কানে ধরো দুই হাত দিয়ে। হ্যাঁ, উঠবস করো, কানে ধরে উঠবস করো। করবা না? দাঁড়াও, আমি তোমার গায়ে ককরোচ দিয়ে দিব। দিব, দিয়ে দিব? তাহলে কানে ধরে উঠবস করো, নাহলে ককরোচ দিয়ে দিব।
এই দেখেন হাত এবারে খুলে গেছে।
আমি ওই কথা পরে শুনবো, আমি ওই সব কথা পরে শুনবো, আগে তুমি কানে ধরে উঠবস করো। কেন তুমি ফেলে দিলা বলো? আচ্ছা ঠিক আছে, আমি তোমার কান ধরছি, দাঁড়াও। আমি এবার তোমার কানটা ধরে একদম টেনে কি করবো, ছিঁড়ে দিব? ছিঁড়বো?
ছিল না, ছিল না, ছিল না, কারণ করছে করছে।
হ্যাঁ, তাহলে দাঁড়াও দাঁড়াও, কান ধরে উঠবস করো। হ্যাঁ, এক, হ্যাঁ দুই, করো। হ্যাঁ দুই, আবার করো, আবার করো, দুই, এক হয়েছে, দুই করো, দুই, হ্যাঁ তিন। ঠিক আছে, যাও, মাফ করে দিলাম।
মামা মামা
কি হয়েছে সোনা? তো চাকাটা কি করছো কেন? আমি তো রান্না করছিলাম।
ডিমুবান
হ্যাঁ, তুমি আমার জন্য কি এনেছো?
দুই ওয়ান ডিমুবান।
ওয়াও, তুমি আমার জন্য তুলা আর রিমুভার এনেছো। তাই তো আমার রিমুভারটা শেষ হয়ে গেছে, আমি নখ পালিশ তুলতে পারছি না। দেখি তো। ওয়াও, সৌভাগ্য তো খুব ভালো কাজ করেছে। Thank you, thank you Soubhagya.
W.
আচ্ছা ঠিক আছে, এটা রেখে দিই, আমি পরে নখ পালিশ তুলে আমি আঙ্গুলে নখ নখ পালিশ পরবো।
ঠিক আছে।
ঠিক আছে।